প্রায় পনেরো মাস বাদে নিজের বিধানসভা কেন্দ্রে ফিরেই কর্মী ও সমর্থকদের ভালোবাসায় আপ্লুত বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক সাংবাদিকদের মুখোমুখি হয়ে এ কথা সর্বাগ্রে স্বীকার করে বলেন কর্মীদের মধ্যে থাকাটাই আনন্দের তিনি এদিন সকালে বদর বাজার পার্টি অফিস হয়ে হাবরা দুই নং রেলগেট থেকে হেঁটে হাবরা পৌরসভায় যান উন্নয়নের ধারা বজায় রাখতে বিশেষভাবে জোর দেন এদিন হাবড়া হাবরা পুরসভার প্রফুল্লনগরে ষোলো নং ওয়ার্ড পল্লীমঙ্গলে সতেরো নং ওয়ার্ড কুমদা গ্রাম পঞ্চায়েতের কাশীপুর আমবাগান, মচলন্দপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বাউগাছিতে কর্মীদের বনভোজনে গিয়ে আনন্দে মেতে ওঠেন প্রিয় বিধায়কের আগমনে দলের স্থানীয় নেতা কর্মী ও সমর্থকদের মনোবল আবার চাঁদা হয়ে উঠল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা পাখির চোখ হচ্ছে আপনার উন্নয়নটা আমার কাছে পাখির চোখ যে ডেভেলপমেন্ট এর কাজগুলো শুরু করেছিল মমতা বানীর নেতৃত্বে আমরা শুরু করেছি এই কাজগুলো অনেকটা অসম্পত আমার কাছে থেকে গেছে আমার কাছে ব্যক্তিগতভাবে কিন্তু আমার মনে হচ্ছে সরকার কাজ করেছে পৌরসভা কাজ করেছে পঞ্চায়েত সমিতি কাজ করেছে গ্রাম পঞ্চায়েতগুলো কাজ করেছে জেলা পরিষদও কাজ করেছে স্বাভাবিকভাবে যে কাজগুলো বাকি রয়েছে যেমন রাস্তার কাজ কিছুটা আমার বাকি রয়েছে কিছুটা আমার কালভারের কাজ কিছুটা আমার পানীয় জলের অলরেডি একটা হয়ে গেছে যেটা গঙ্গার জল আসবে এটা আমাদের অত্যন্ত অত্যন্ত প্রকল্প প্রকল্প মমতা হচ্ছে আমরা পানীয় জল গ্রামে গ্রামে পৌঁছে যায় কানেকশন দেওয়া হয়ে গেছে ছাব্বিশ হাজার কানেকশন আমরা দিয়ে ফেলেছি এরপর আমি ওকে বলেছি যে আবার বাড়িতে যে ইলেকট্রিকের যে মিটার গুলো বসানো হচ্ছে আমাদের রাস্তায় সে মিটার গুলো বাড়ির ভেতরে বসানো পেরেছি এবার আর বাইরে না বাইরে পরলে মেটার গুলো অনেকটা চুরি হয়ে যাচ্ছে এইটা আর কাজগুলো আস্তে আস্তে তোমাদের সাথে পরে পরের পরে দেখা হবে আমি তো আসতে শুরু করবে হাসপাতাল বস্ত্র একদম অলরেডি রেডি হয়ে গেছে হসপিটাল রেডি এখন আমরা ইলেকট্রিকের কাজগুলো কমপ্লিট করবো তারপরে বস্ত্রহাটে আমরা বোনায় আর এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যে ডিস্টিবিউশন করে নিই বস্ত্রহাট ইলেকট্রিক চুল্লির টাকাও এসেছে টাকা এসে গেছে বাকি ইলেকট্রিক চুলিটাও কমপ্লিট হয়ে যাবে আমার ডেভেলপমেন্টের ওয়ার্কের ব্যাপারে আমি কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করি না আমি যেখানে পারি জেলা পরিষদ হোক পঞ্চায়েত সমিতি হোক পৌরসভা হোক এদের কাছে আমার সব থেকে বড় কথা আমাদের থাকবে আমরা মিছিল মিটিং করবো সব করব কিন্তু আমাদের কাছে উন্নয়নটা আগে করতে হবে উন্নয়নটা ছাড়া কোনো যাই না কতটা আমি খোঁজ নিই যেটা যেটা খোঁজ সেটা স্কুলকে দেবো ম্যাক্সিমাম স্কুলকে দেবো কলেজ কে দেবো তারা করবে কাজ করবে আর হসপিটালে কিছু টাকা আমাদের ইনভেস্ট করতে হসপিটাল কিন্তু অত্যাধুনিক জায়গা আমাদের পৌঁছাতে হবে যে টা তো মানুষের মেন নিত্য প্রয়োজনীয় জিনিস বা তে আমাদের একটা বিপিসি আছে ওটাকে পুরোপুরি আমরা ইয়ে করবো প্রেগনেন্ট মায়ের জন্য ওটা করছি পুরোপুরি অত্যাধুনিক প্ল্যান প্রকল্প করছে ওটা নিয়ে তৈরি করছি মা যারা

আর প্রত্যেকটা যদি কেউ ট্রেন থেকে নামে নেমে যদি যেতে না পারে তার জন্য আমাদের গাড়ি অ্যারেঞ্জমেন্ট করি ফার্স্ট গাড়ি স্পেশাল অ্যারেঞ্জমেন্ট প্রায় গোটা পঞ্চাশ এক অটো থাকবে টোটো থাকবে তার আগে একটু করে একটু আগে স্কুলে পৌঁছে দেবে ভাড়া লাগবে কোনো ভাড়া লাগবে না তবে জীবনের প্রথম পরীক্ষা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের শুভেচ্ছা জানিয়েছে প্রত্যেকেই খুশি জীবনের প্রথম পরীক্ষা যেন সবাই খুব ভালোভাবে উত্তীর্ণ হয় এটাই কামনা আমার তো বদরে গিয়েছিল বদরে বসেছিলাম ওদের সাথে প্রচুর লোক বদরে তারপরে বদরের পর একটা মন্দিরে নিয়ে গেল আমাদের সমস্ত জায়গাতে পিকনিক করছে তোমরা খেতে যাবে তোমাদের আমন্ত্রণ রইল তোমরাও খেতে যাবে ওখানে ষোলো নম্বর ওয়ার্ড থেকে আরম্ভ করে সতেরো নম্বর ওয়ার্ড কুমড়ো আছে বস্ত্র দুপুর আছে আমি একটা হ্যান্ডিক্যাপ ছেলের সাথে দেখা করতে যাবো বস্ত্র দুপুর একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে

তাদের একটু যদি আমি মাথায় হাত বুলিয়ে দিই তারা খুব খুশি হয় আনন্দ